আসসালামু আলাইকুম। জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলোর মাধ্যমে বাংলাদেশের শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা ওয়েব ফাউন্ডেশন এনজিও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, পদ সংখ্যা কতগুলো রয়েছে, আপনার অভিজ্ঞতা লাগবে কি লাগবে না, আপনার কাজ কি হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো চারই অক্টোবর ওয়েব ফাউন্ডেশনের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তির সবচেয়ে আকর্ষণীয় পদের নাম হচ্ছে assistant community development officer S D O. এই পদটিতে সর্বমোট পঞ্চাশ জন জনবল নিয়োগ করা হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনার ঢাকা ও খুলনা বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই এ পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম স্নাতক সমান ডিগ্রিধারী। এই পদে আবেদন করতে আপনার অবশ্যই ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে আপনাকে। আপনার বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। শিক্ষানবিশকালে এই পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন ছাব্বিশ হাজার আটশো টাকা। শিক্ষানবিশকাল সকল ভাতাসহ আপনাকে প্রদান করা হবে তেত্রিশ হাজার নয়শো বিরাশি টাকা। অনেক বড় বড় এনজিও কিন্তু তেত্রিশ হাজার নশো বিরাশি টাকা বেতন প্রদান করে না, তো ওয়েব ফাউন্ডেশন এনজিও কিন্তু প্রদান করবে। আকর্ষণীয় চার নম্বর পদটির নাম হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও। এই পদে শূন্যপদ রয়েছে পঞ্চাশটি। ঢাকা ও খুলনা বিভাগে কিন্তু আপনার নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই পদে আবেদন করতে আপনাকে স্নাতক সমান ডিগ্রিধারী হতে হবে। এমআরএ সনদপ্রাপ্ত কোনো প্রতিষ্ঠান থেকে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। শিক্ষানবিশকালে এই পদে মাসিক বেতন প্রাপ্য হবেন তিরিশ হাজার পাঁচশো টাকা। স্থায়ীকরণের পরে প্রাপ্য হবেন সকল ভাতাসহ উনচল্লিশ হাজার তেইশ টাকা। এই বিজ্ঞপ্তির তিন নম্বর পদটির নাম হচ্ছে ইউনিট ম্যানেজার। এই পদটিতে সর্বমোট দশজন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। আপনাকে আবেদন করতে ন্যূনতম স্নাতক সমান ডিগ্রিধারী হতে হবে। এমআরএ সনদপ্রাপ্ত কোনো প্রতিষ্ঠান থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। আপনার বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর হতে হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন শিক্ষানবিশকালে চল্লিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল পরবর্তীতে প্রাপ্য হবেন সাতচল্লিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এই বিজ্ঞপ্তির দুই নম্বর পদটির নাম হচ্ছে এরিয়া ম্যানেজার। এই পদটিতে সর্বমোট দশজন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আবেদন করতে আপনাকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে যে কোনো বিষয় থেকে। আপনাকে কমপক্ষে পাঁচটি শাখা সমন্বয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনা জানতে হবে। আপনার বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন একান্ন হাজার পাঁচশো টাকা। স্থায়ীকরণের পরে সকল ভাতা সহ আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে বাষট্টি হাজার নশো টাকা। এই বিজ্ঞপ্তির এক নম্বর পদটির নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট রিজনাল ম্যানেজার। এই পদটিতে সর্বমোট পাঁচজন জনবল নিয়োগ প্রদান করা হবে। তো এই পদে নিয়োগপ্রাপ্ত হতে গেলে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সমপদে দশটি শাখা সমন্বয়ে তিন বছর অভিজ্ঞতা এবং সর্বমোট ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার পরিচালনা জানতে হবে। আপনার বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে এই পদে মাসিক বেতন প্রদান করা হবে সাতান্ন হাজার দুশো টাকা। শিক্ষানবিশকাল পরবর্তীতে প্রদান করা হবে চুয়াত্তর হাজার টাকা। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে আপনাকে মাসিক বেতনের বাইরেও উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি, প্রযোজ্য ক্ষেত্রে পারফরমেন্স বোনাস, আবাসন সুবিধা, শহর ভাতা, বিশেষ ভাতা, ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, বরিশাল বিভাগের উপকূলীয় শহরের জন্য থাকবে। ছয় মাস কাজের ফলাফল সন্তোষজনক হলে আপনাকে স্থায়ীকরণ করা হবে। সেক্ষেত্রে আপনাকে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইন। আপনাকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগ নাম্বার উল্লেখপূর্বক সকল শিক্ষা সনদ, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতা সনদ, এক কপি ছবি, কাজ করতে আগ্রহী বিভাগের নাম উল্লেখ করে ওয়েব ফাউন্ডেশন শিরোনামে দুইশো টাকার পে অর্ডার আগামী চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েব ফাউন্ডেশন, বাইশ বাই তেরো খিলজি রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কল করা হবে। এই বিজ্ঞপ্তিটি যদি আপনাদের দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে একটু কষ্ট করে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করে এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদনটি করে নেবেন। এছাড়াও কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।